Hi everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজ সকাল সকাল ঘুম থেকে উঠেই সবাই এক এক করে স্নান করে নিচ্ছি। সবার ফার্স্টে রিহানকে স্নান করিয়ে দিয়েছি, আর এখন জানো তো ওকে গামছা পরিয়ে দেয় Pingal. তো ও গামছা পরে ভীষণ এক্সাইটেড হয়ে যায়, কারণ আমি ওকে বলি সুর করে যে খুব সুন্দর লাগছে, তাই আমাকে দেখাতে আসে আর ভীষণ হাসে। তো আজকে সকাল সকাল স্নান করার কারণটা হচ্ছে আজকে আমরা একটু ভিক্টোরিয়া যাব। অনেক দিন থেকেই যাওয়ার ইচ্ছে ছিল, বাট যাওয়া হচ্ছিল না। তো স্নান টান করিয়ে চুল শুকিয়ে ওকে একদম ব্লক নিয়ে বসিয়ে দিয়েছি, কিছুক্ষণ বিজি করে রেখেছি। বিজি না করলে তো আমরা ঘরের বাকি কাজগুলো করতে পারবো না, তাই চেষ্টা করছি যতটা তাড়াতাড়ি সম্ভব কাজগুলো সেরে নেওয়ার। কাজগুলো সারা হয়ে গেলে আমরা আরামসে বেরোতে পারবো, না হলে সেই তাড়াহুড়ো লেগে যাবে। কাজের ফাঁকে Pingal একবার চলে গেছিলো রিহানের স্কুলে, কারণ স্কুল থেকে জানানো হয়েছিল যে ইউনিফর্ম দেওয়া হবে। তখনও রিহান স্কুল যাওয়া শুরু করেনি। ব্লগটা বেশ কিছুদিন আগেই আমি শ্যুট করেছিলাম, মানে মোটামুটি 2 সপ্তাহ হয়ে গেছে। এখন তো আমি এডিট করতে সময়ই পাই না, যার জন্য কি হয় আমি ব্লগগুলো সময় মতো দিতে পারি না, কিন্তু আমি যখন সময় সুযোগ পাই তখনই এডিট করে ব্লগগুলো দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, ও দেখো নতুন জামা পেয়ে ভীষণ খুশি। ও জানে নতুন জামা পেয়েছি মানেই নতুন জামা পরে কোথাও একটা ঘুরতে যাব, তো সেই জন্য ভীষণ এক্সাইটেড হয়ে গেছিলো, পরতে চাইছিলো, তো ওই জন্য আমি পরিয়ে দিলাম। যদিও আজ অবধি ওকে কোনো মানে নতুন জামা এইভাবে পরানো হয়নি, না কেচে, বাট আজকে ফার্স্ট টাইম হলেও জামার উপরে পরিয়ে দিলাম। আমি নিজেও ভীষণ এক্সাইটেড ছিলাম, বিভিন্ন রকমের ফিলিংস কাজ করছিল। তো যাই হোক, ও এসব করতে করতেই ভীষণ ওর ঘুম চলে এসেছিলো, ওকে খাইয়ে দিয়েছিলাম, খাইয়ে একদম রেডি করে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। পাক্কা আধ ঘন্টাও ঘুমিয়েছে, দেন ওকে তুলে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। এই আধ ঘন্টা ঘুমটা না পাড়ালে না ওর শরীর খারাপ হয়ে যেত, তাই জন্য ওকে ঘুমটা পাড়িয়েছিলাম। আরে দেখো আমাদের জন্য কারা ওয়েট করছে, তোমাদেরকে বলতেই ভুলে গেছি। আজকে আমাদের সাথে যাচ্ছে পূজা আর পূজার মা মানে আন্টি আর বুবু। বাড়ি থেকে আমরা ছজনই যাচ্ছি, কিন্তু ভিক্টোরিয়াতে আসার পর পূজার হাজব্যান্ড আমাদেরকে এসে জয়েন করেছিল। দাদার ওখানেই কাছাকাছি কোথাও একটা অফিস, তো সেই জন্য প্রবলেম হয়নি। আমরা সবথেকে প্রবলেম কী হয়েছিল জানো, আমরা ওখানে গিয়ে পৌঁছে যাওয়ার পর পার্কিংয়ের যে অসুবিধাটা, মানে Pingal কিন্তু সবসময়তেই বলে গাড়ি নিয়ে যাব না, কোথায় পার্কিং হবে তার নেই ঠিক। তো আমি জোর করতাম যে তাহলে আর গাড়ি কিনেছি কেন, কিন্তু জানো সেদিন সত্যিই প্রবলেমটা ফেস করলাম। Pingal গিয়ে কমসে কম আধ ঘন্টা থেকে 40 মিনিট শুধুমাত্র পার্কিংয়ে গিয়ে মানে ফেসেছিল, কোথায় নিয়ে চলে গেছিলো পার্কিংয়ের জন্য। আর আমরা না ওখানে ওয়েট করেই যাচ্ছি, আমার না লিটারেলি ভয় পেয়ে লেগে গেছিলো যে কোথায় চলে গেল ছেলেটা। তো আর রিহান তো এক জায়গায় দাঁড়াবে না, তো সেই রিহানের টেনশন, রিহান এদিক থেকে ওদিক দৌড়াচ্ছে, তার উপরে Pingal আসছে না, প্রায় 1 ঘন্টা হতে চললো, সে কি টেনশন। তো যাই হোক, ফাইনালি অনেকক্ষণ ওয়েট করার পর পাইচারি করে যাচ্ছি টেনশনে, দেন ফাইনালি Pingal এলো। তো তারপর আমরা আস্তে আস্তে ঢুকলাম, দাদাও একটুখানি পরে চলে এসেছিলো।
বহু বছর পর আবার ভিক্টোরিয়ায় এলাম। ওই বলতে পারো 10-12 বছর আগে একবার এসেছিলাম, সেটা তখন ছিল আমার ফার্স্ট টাইম। যদিও তখন না ভেতরটা ঢুকে দেখতে পারিনি। তবে এবার আমরা না শখ মিটিয়ে একদম মন ভরে সব কিছু দেখেছি। আমাদের জানো তো অনেক রিলেটিভ কলকাতায় থাকে, মামা মাসি পিসি অনেকেই। তো ছোটো থেকেই আমরা কলকাতা প্রচুরবার এসেছি, কিন্তু সেইভাবে কখনো মানে ঘুরতে বেরোনো হয়নি। তাই কলকাতাটাও না সেইভাবে ঘুরে দেখা হয়নি। আর কেন কখনো ঘুরতে বেরোনো হয়নি জানো? ইচ্ছে তো হতো ঘুরতে বেরোই, কিন্তু কেউ সাথে করে নিয়ে না বেরোলে আমরা তো বেরোতে পারবো না, আমরা ছোটো তখন। আর মা বাবাও ধরো কলকাতা অতটা চেনে না, কিন্তু আমরা যে রিলেটিভদের বাড়িতেই আসতাম না কেন, মামা হোক মাসি হোক, তাতে সবারই মনে হতো এটাই যে কলকাতাটাই একটা বড় শহর, কলকাতার যারা বাসিন্দা তারাই বড় শহরের লোক, আর আমরা যারা ছোট শহর থেকে বিলং করি তারা বোধহয় বোকা, তাদেরকে নিয়ে সমাজে বেরোনো যায় না, বাইরে বেরোনো যায় না। তাই আমরা তাদের বাড়িতেই এসে থাকতাম কটা দিন, ও সেখান থেকে আবার ঘুরে বাড়ি চলে যেতাম, তাই আমাদেরকে নিয়ে বেরোনো যায় না। তো এই ভাবনাগুলোতে তো আর মানে চিন্তাগুলো কারোর তো চেঞ্জ করা সম্ভব নয়। তো যাই হোক, তখন হয়নি তো কী হয়েছে, এখন তো হচ্ছে, it's never too late. তোমাদের সাথে পুরোনো কথা শেয়ার করতে করতে ভেতরে চলে এসেছি। আর সামনে যে বড় পেন্টিংটা দেখতে পাচ্ছ, এটা ওয়ার্ল্ডের সবথেকে বড় অয়েল পেন্টিং, তো বিশাল বড় এটা সাইজে। আর এই সামনে যে পিয়ানোটা দেখতে পাচ্ছ, এই পিয়ানোটাতে কুইন এলিজাবেথ পিয়ানো শিখতেন ছোটোবেলায়। এছাড়াও সামনের যে বন্দুকটা দেখতে পাচ্ছ, এটা ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারের সময় ইউজ হয়েছিল। আর ভেতরের যে আর্কিটেকচার, মানে কিছু বলার নেই। যারা এসেছো তারা তো জানোই, যারা আসোনি তারা এলে বুঝতে পারবে যে ভেতরটা মানে দেখার জন্য সবাই এত উৎসুক কেন হয়। প্রচুর হিস্টোরিক্যাল জিনিসপত্র রয়েছে ভেতরে, মানে ওগুলো দেখলে না যারা হিস্ট্রি পছন্দ করে এবং যারা হিস্ট্রি পছন্দ করে না তাদেরও ভালো লাগবে। অদ্ভুত মুগ্ধ করার মতো ওসব জিনিসপত্র। আর ওই যে বললাম আর্কিটেকচারটা জাস্ট অসাধারণ, মানে সত্যি মুগ্ধ হয়ে যাওয়ার মতোই। চারিদিকে ওয়ার্ল্ড ওয়ারের সময়ের এবং দেশ স্বাধীন হওয়ার সময়ের যে গল্প সেই সবের বর্ণনা করা হচ্ছে, সেগুলো ভিডিওর মাধ্যমে দেখানো হচ্ছে। জাস্ট অসাধারণ লেগেছে আমার। তো ওখানে ভেতরে কিছুক্ষণ ঘোরার পর দেন আমরা একটুখানি বাইরে এলাম। বাইরের একটা জায়গা থেকে দেখতে পাচ্ছিলাম যে রিহানকে নিয়ে Pingal বাইরে চলে গেছিলো একটু আগেই। তো আমি সেখান থেকে হাত নেড়ে ওদেরকে ডাকার চেষ্টা করছিলাম, বাট অবভিয়াসলি অনেকটা দূরে ছিল এই দেখো, তো সেই জন্য ওরা বুঝতে পারছিল না। তো ওখানে কিছুক্ষণ ঘোরার পর আমরা বাইরে বেরিয়ে আসি, কারণ আমাদের না গাড়িটা নেওয়ার টেনশন ছিল, কারণ যে পার্ক করে দিয়ে এসেছিলো, মানে যে নিয়ে গেছিলো পিঙ্গলকে, তো সেই ছেলেটি বলেছিল 6টার মধ্যে আসতে। তো আমরা ভীষণ তাড়াহুড়ো করছিলাম। আর রিহানের জন্য একটু খাবার করেও নিয়ে গেছিলাম, তো সেই খাবার ওকে খাওয়ানোর চেষ্টা করলাম। দাদা চলে এসেছিলো, তোমাদেরকে আগেই বললাম। তো আমরা সবাই মিলে মানে পূজা কিছু খাবার নিয়ে গেছিলো, শুকনো খাবার, কেক, চিড়ে এইসব। তো আমরা বসে বসে একটুখানি খেলাম, কারণ ভিক্টোরিয়া যাবো আর বাইরে একটুখানি বসবো না সেটা তো হয় না, কারণ ভিক্টোরিয়া গিয়ে ভেতরে ঢুকি আর না ঢুকি বাইরে একটু বসতেই হবে। তো সেই সব করেই একটু বাইরে বসে গল্প টল্প করলাম। 6টা অবধি কোনো রকমে বসে দেন আমাদের মাথায় তো অলরেডি একটা টেনশন কাজ করছে, তো সেই করে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম ওখান থেকে। গাড়ি আনতে গিয়ে আবার সেই প্রায় আধ ঘন্টা। তো গাড়ি নিয়ে আসার পর আমরা ওখান থেকেও বেরিয়ে পড়লাম। দেন সোজা একদম বাড়ির কাছে এসে একটা চায়ের দোকানে দাঁড়ালাম। এই দোকানটার চা ভীষণ ভালো বানায়, তো সবাই একটুখানি চা খেলাম আগে। আর রিহান না ওই আধ ঘন্টা ঘুমিয়ে সারাদিন সার্ভিস দিচ্ছে। তোমাদেরকে বললাম না, ওই আধ ঘন্টাটা ঘুমালো বলেই ও একদম ঠিকঠাক করে নিজেও ঘুরলো, আমাদেরকেও ঘুরতে দিল। এই আধ ঘন্টাটা যদি না ঘুমাতো না একদম মুশকিল হয়ে যেত। তো চাটা খেয়ে আবার একটুখানি রেস্টুরেন্টে ঢুকে একটু নুডলস খেলাম সবাই। দেন ফাইনালি সবাই মিলে বাড়ি এলাম। বাড়ি আসার পর আবার খাবার করতে ইচ্ছে করছিল না একদম, যে রাতের কী করব। শুধুমাত্র রিহানের একটুখানি খাবার করলাম, ওকে খাইয়ে দিলাম। দেন আমি আর Pingal একটুখানি বেরোলাম একটু চা খেতে, কারণ নুডলস খেয়ে নিয়েছিলাম, সেরকম আর কিছু বাড়িতে খাইনি। তো একটু চা খেতে বেরোলাম। বাজার তখনও খোলা ছিল, প্রায় রাত 11টা বাজে দেখো। তো চাটা খেয়ে আবার দেন আমরা বাড়ি এলাম। বাড়ি এসে রিহানের সব জামা কাপড় ঠিকঠাক করে রাখলাম, কারণ পরের দিন থেকেই ওর স্কুল ছিল, তো সেই জন্য বাড়ি এসে আমরা ব্যস্ত হয়ে পড়েছিলাম। তো আশা করছি আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগেছে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো।